অনেকদিন পর ওয়াজউদ্দিন বাড়ি ফিরেছে, তাই এত মানুষ। কিন্তু এবার সে পায়ে হেঁটে বাড়ি যাবে না, এবার তাকে শুয়ে যেতে হবে, কারণ তাকে যে মেরে ফেলা হয়েছে। মালয়েশিয়ার আরেক প্রবাসী তার বাড়ির পাশে থাকা আরিফ সহ আরও কয়েকজন নৃশংসভাবে ওয়াজউদ্দিনকে হত্যা করা হয়েছে। ওয়াজউদ্দিনের বাড়ি নরসিংদী রায়পুরা, উত্তর মির্জানগর। কী দোষ ছিল তার? ছোট ছোট দুটি বাচ্চা রেখে আরেকটা মেয়ে রেখে দুনিয়া থেকে চলে যেতে হবে, সে ভাবতেও পারেনি। আসলে একজন প্রবাসী হয়ে একজন প্রবাসী এত খারাপ কাজ কিভাবে করতে পারে? এই যে ছোট বাচ্চাটা, এটা হলো ওয়াজউদ্দিনের বড় ছেলে। সে জানেই না তার বাবা চলে গেছে। সে বলতেছে, আজকে আব্বু আসলে আব্বুর কোলে যাব। আমরা ওয়াজউদ্দিনের খুনির সর্বোচ্চ শাস্তি চাই এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিবেন। হত্যার পরবর্তী ভিডিও ভাইরাল হয়েছিল, ভিডিওটা আমার কাছে আছে, যারা দেখতে চান দেখতে পারবেন। ইমোতে নক দিতে হবে, আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না ভিডিওটা দেখে।